আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি কোথায় কাজ করো, ছুটি নেই? ইনতা ওয়েন সুগল মাফি ইজাজা। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ করা, ইজাজা মানে ছুটি, মাফি ইজাজা মানে ছুটি নেই। ইনতা ওয়েন সুগল মাফি ইজাজা অর্থাৎ তুমি কোথায় কাজ করো, ছুটি নেই। প্রতিদিন কাজ করো কেন? কুল্লু ইয়াউম সুগল লেশ। এখানে কুল্লু ইয়াউম মানে প্রতিদিন, সুগল মানে কাজ করা, লেশ মানে কেন। কুল্লু ইয়াউম সুগল লেশ অর্থাৎ প্রতিদিন কাজ করো কেন। কেন তোমার ছুটি নেই? লেশ মাফি ইজাজা ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি ইজাজা মানে ছুটি নেই, ইনতা মানে তোমার। লেশ মাফি ইজাজা ইনতা অর্থাৎ কেন তোমার ছুটি নেই। বন্ধু ঘুম বাদ দাও। সাদিক খাল্লি বাল্লি নুম। এখানে সাদিক মানে বন্ধু, খাল্লি বাল্লি মানে বাদ দাও, নুম মানে ঘুম। সাদিক খাল্লি বাল্লি নুম অর্থাৎ বন্ধু ঘুম বাদ দাও। কাজ করো সব সময়। সৌবি সুগল আলাতুল। এখানে সৌবি মানে করা, সুগল মানে কাজ, আলাতুল মানে সব সময়। সৌবি সুগল আলাতুল অর্থাৎ কাজ করো সব সময়। পরে কিভাবে কাজ করবে? বাদেন কেইফ সুগল। এখানে বাদেন মানে পরে, কেইফ মানে কিভাবে, সুগল মানে কাজ করা। বাদেন কেইফ সুগল অর্থাৎ পরে কিভাবে কাজ করবে। অবশ্যই ঘুম লাগবে। লাজিম আবগা নুম। এখানে লাজিম মানে অবশ্যই, আবগা মানে লাগবে, নুম মানে ঘুম। লাজিম আবগা নুম অর্থাৎ অবশ্যই ঘুম লাগবে। ঘুম ভালো, কাজ ভালো। নুম কয়েস সুগল কয়েস। এখানে নুম মানে ঘুম, কয়েস মানে ভালো, সুগল মানে কাজ। নুম কয়েস সুগল কয়েস অর্থাৎ ঘুম ভালো, কাজ ভালো। আগামীকাল তোমার ডিউটি আছে? বুখরা ফি দাউম ইনতা। এখানে বুখরা মানে আগামীকাল, ফি মানে আছে, দাউম মানে ডিউটি, ইনতা মানে তোমার। বুখরা ফি দাউম ইনতা অর্থাৎ আগামীকাল তোমার ডিউটি আছে। হ্যাঁ, আসরের পরে ডিউটি আছে। আইওয়া বাদ আসর ফি দাউম। এখানে আইওয়া মানে হ্যাঁ, বাদ আসর মানে আসরের পরে, ফি মানে আছে, দাউম মানে ডিউটি। আইওয়া বাদ আসর ফি দাউম অর্থাৎ হ্যাঁ, আসরের পরে ডিউটি আছে। প্রতিদিন ডিউটি সব সময়। কুল্লু ইয়াউম দাউম আলাতুল। এখানে কুল্লু ইয়াউম মানে প্রতিদিন, দাউম মানে ডিউটি, আলাতুল মানে সব সময়। কুল্লু ইয়াউম দাউম আলাতুল অর্থাৎ প্রতিদিন ডিউটি সব সময়। এখানে অনেক লোক নতুন। হিনা জিয়াদা নফর জেদিদ। এখানে হিনা মানে এখানে, জিয়াদা মানে অনেক, নফর মানে লোক, জেদিদ মানে নতুন। হিনা জিয়াদা নফর জেদিদ অর্থাৎ এখানে অনেক লোক নতুন।
বন্ধু কখন যাবে বাংলাদেশে? সাদিক মিতারু বাংলাদেশ। এখানে সাদিক মানে বন্ধু, মিতা মানে কখন, রুহ মানে যাওয়া। সাদিক মিতা রুহ বাংলাদেশ, অর্থাৎ বন্ধু কখন যাবে বাংলাদেশে? ইনশাআল্লাহ 2 বছর পর। ইনশাআল্লাহ ইতনিন সানাবাদ। এখানে ইতনিন মানে দুই, সানা মানে বছর, বাদ মানে পরে। ইনশাআল্লাহ ইতনিন সানাবাদ, অর্থাৎ ইনশাআল্লাহ 2 বছর পর। আমি এখন বাংলাদেশে আছি। আলহিন আনা মজুদ বাংলাদেশ। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মজুদ মানে আছি। আলহিন আনা মজুদ বাংলাদেশ, অর্থাৎ আমি এখন বাংলাদেশে আছি। তুমি টাকা দিলে তারপর আমি যাব। ইনতা আতি ফুলুস বাদেন আনারুহ। এখানে ইনতা মানে তুমি, আতি মানে দেওয়া, ফুলুস মানে টাকা, বাদেন মানে পরে, আনা মানে আমি, রুহ মানে যাব। ইনতা আতি ফুলুস বাদেন আনারুহ, অর্থাৎ তুমি টাকা দিলে তারপর আমি যাব। আমি জানি না আমি কখন যাব। আনা মাফি মালুম আনা মিতারুহ। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, আনা মানে আমি, মিতা মানে কখন, রুহ মানে যাব। আনা মাফি মালুম আনা মিতারুহ, অর্থাৎ আমি জানি না আমি কখন যাব। সম্ভবত 5 বছর পর। মুমকিন খামসা সানা বাদেন। এখানে মুমকিন মানে সম্ভবত, খামসা মানে পাঁচ, সানা মানে বছর, বাদেন মানে পর। মুমকিন খামসা সানা বাদেন, অর্থাৎ সম্ভবত 5 বছর পর। আমি জানি না আল্লাহ জানে। আনা মাই আরেফ আল্লাহ আরেফ। এখানে আনা মানে আমি, মাই আরেফ মানে জানি না, আল্লাহ আরেফ মানে আল্লাহ জানে। আনা মাফি আরেফ আল্লাহ আরেফ, অর্থাৎ আমি জানি না আল্লাহ জানে। তোমার সাথে টাকা নেই। ইনতা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি ফুলুস মানে টাকা নেই। ইনতা সাওয়া সাওয়া মাফি ফুলুস, অর্থাৎ তোমার সাথে টাকা নেই। অনেক সমস্যা আছে দেশে। ফি মুশকিলা কাতির বিলাদ। এখানে ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা, কাতির মানে অনেক, বিলাদ মানে দেশে। ফি মুশকিলা কাতির বিলাদ, অর্থাৎ অনেক সমস্যা আছে দেশে। আপনি কখন বেতন দিবেন? ইনতা মিতা আতি রাতিব। এখানে ইনতা মানে আপনি, মিতা মানে কখন, আতি মানে দিবেন, রাতিব মানে বেতন। ইনতা মিতা আতি রাতিব, অর্থাৎ আপনি কখন বেতন দিবেন। আমি তোমাকে টাকা দিব। আনা আতি ফুলুস ইনতা। এখানে আনা মানে আমি, আতি মানে দিব, ফুলুস মানে টাকা, ইনতা মানে তোমাকে। আনা আতি ফুলুস ইনতা, অর্থাৎ আমি তোমাকে টাকা দিব। আমার বউ বাচ্চা আছে। আনা ফি হুরমা বজুরা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, হুরমা মানে বউ, বজুরা মানে বাচ্চা। আনা ফি হুরমা বজুরা, অর্থাৎ আমার বউ বাচ্চা আছে।
সবসময় তুমি বলো আমি টাকা দিব। আলাতুল ইনতা কালাম আনা আতি ফুলুস। এখানে আলাতুল মানে সবসময়, ইনতা কালাম মানে তুমি বলো, আনা মানে আমি, আতি মানে দিব, ফুলুস মানে টাকা। আলাতুল ইনতা কালাম আনা আতি ফুলুস অর্থাৎ সব সময় তুমি বলো আমি টাকা দিব। কিন্তু তুমি দিচ্ছ না কেন? লেকিন ইনতা মাই আতি লেশ। এখানে লেকিন মানে কিন্তু, ইনতা মানে তুমি, মাই আতি মানে না দেওয়া, লেশ মানে কেন। লেকিন ইনতা মাই আতি লেশ অর্থাৎ কিন্তু তুমি দিচ্ছ না কেন। আমি তোমার সাথে কাজ করব না। আনা মাফি সুগল সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা মানে আমি, মাফি সুগল মানে কাজ করব না, সাওয়া সাওয়া ইনতা মানে তোমার সাথে। আনা মাফি সুগল সাওয়া সাওয়া ইনতা অর্থাৎ আমি তোমার সাথে কাজ করব না। তুমি কোথায় কাজ করো, ছুটি নেই? ইনতা ওয়েন সুগল মাফি ইজাজা। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, সুগল মানে কাজ করা, ইজাজা মানে ছুটি, মাফি ইজাজা মানে ছুটি নেই। ইনতা ওয়েন সুগল মাফি ইজাজা অর্থাৎ তুমি কোথায় কাজ করো, ছুটি নেই। প্রতিদিন কাজ করো কেন? কুল্লু ইয়ম সুগল লেশ। এখানে কুল্লু ইয়ম মানে প্রতিদিন, সুগল মানে কাজ করা, লেশ মানে কেন। কুল্লু ইয়ম সুগল লেশ অর্থাৎ প্রতিদিন কাজ করো কেন। কেন তোমার ছুটি নেই? লেশ মাফি ইজাজা ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি ইজাজা মানে ছুটি নেই, ইনতা মানে তোমার। লেশ মাফি ইজাজা ইনতা অর্থাৎ কেন তোমার ছুটি নেই। বন্ধু ঘুম বাদ দাও। সাদিক খাল্লি বাল্লি নুম। এখানে সাদিক মানে বন্ধু, খাল্লি বাল্লি মানে বাদ দাও, নুম মানে ঘুম। সাদিক খাল্লি বাল্লি নুম অর্থাৎ বন্ধু ঘুম বাদ দাও। কাজ করো সব সময়। সৌবি সুগল আলাতুল। এখানে সৌবি মানে করা, সুগল মানে কাজ, আলাতুল মানে সব সময়। সৌবি সুগল আলাতুল অর্থাৎ কাজ করো সব সময়। পরে কিভাবে কাজ করবে? বাদেন কেইফ সুগল। এখানে বাদেন মানে পরে, কেইফ মানে কিভাবে, সুগল মানে কাজ করা। বাদেন কেইফ সুগল অর্থাৎ পরে কিভাবে কাজ করবে। অবশ্যই ঘুম লাগবে। লাজিম আবগা নুম। এখানে লাজিম মানে অবশ্যই, আবগা মানে লাগবে, নুম মানে ঘুম। লাজিম আবগা নুম অর্থাৎ অবশ্যই ঘুম লাগবে। ঘুম ভালো কাজ ভালো। নুম কয়েস সুগল কয়েস। এখানে নুম মানে ঘুম, কয়েস মানে ভালো, সুগল মানে কাজ। নুম কয়েস সুগল কয়েস অর্থাৎ ঘুম ভালো কাজ ভালো। আগামীকাল তোমার ডিউটি আছে? বুকরা ফি দাউম ইনতা। এখানে বুকরা মানে আগামীকাল, ফি মানে আছে, দাউম মানে ডিউটি, ইনতা মানে তোমার। বুকরা ফি দাউম ইনতা অর্থাৎ আগামীকাল তোমার ডিউটি আছে।
হ্যাঁ, আসরের পরে ডিউটি আছে। আইওয়া বাদ আসর ফি দাউম। এখানে আইওয়া মানে হ্যাঁ, বাদ আসর মানে আসরের পরে, ফি মানে আছে, দাউম মানে ডিউটি। আইওয়া বাদ আসর ফি দাউম অর্থাৎ হ্যাঁ, আসরের পরে ডিউটি আছে। প্রতিদিন ডিউটি সব সময়। কুল্লু ইয়াউম দাউম আলাতুল। এখানে কুল্লু ইয়াউম মানে প্রতিদিন, দাউম মানে ডিউটি, আলাতুল মানে সব সময়। কুল্লু ইয়াউম দাউম আলাতুল অর্থাৎ প্রতিদিন ডিউটি সব সময়। এখানে অনেক লোক নতুন। হিনা জিয়াদা নফর জেদিদ। এখানে হিনা মানে এখানে, জিয়াদা মানে অনেক, নফর মানে লোক, জেদিদ মানে নতুন। হিনা জিয়াদা নফর জেদিদ অর্থাৎ এখানে অনেক লোক নতুন। বন্ধু কখন যাবে বাংলাদেশে? সাদিক মিতারু বাংলাদেশ। এখানে সাদিক মানে বন্ধু, মিতা মানে কখন, রুহ মানে যাওয়া। সাদিক মিতা রুহ বাংলাদেশ অর্থাৎ বন্ধু কখন যাবে বাংলাদেশে? ইনশাআল্লাহ 2 বছর পর। ইনশাআল্লাহ ইতনিন সানাবাদ। এখানে ইতনিন মানে দুই, সানা মানে বছর, বাদ মানে পরে। ইনশাআল্লাহ ইতনিন সানাবাদ অর্থাৎ ইনশাআল্লাহ 2 বছর পর। আমি এখন বাংলাদেশে আছি। আলহিন আনা মজুদ বাংলাদেশ। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মজুদ মানে আছি। আলহিন আনা মজুদ বাংলাদেশ অর্থাৎ আমি এখন বাংলাদেশে আছি। তুমি টাকা দিলে তারপর আমি যাব। ইনতা আতি ফুলুস বাদেন আনারুহ। এখানে ইনতা মানে তুমি, আতি মানে দেওয়া, ফুলুস মানে টাকা, বাদেন মানে পরে, আনা মানে আমি, রুহ মানে যাব। ইনতা আতি ফুলুস বাদেন আনারুহ অর্থাৎ তুমি টাকা দিলে তারপর আমি যাব। আমি জানি না আমি কখন যাব। আনা মাফি মালুম আনা মিতারুহ। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, আনা মানে আমি, মিতা মানে কখন, রুহ মানে যাব। আনা মাফি মালুম আনা মিতারুহ অর্থাৎ আমি জানি না আমি কখন যাব। সম্ভবত 5 বছর পর। মুমকিন খামসা সানা বাদেন। এখানে মুমকিন মানে সম্ভবত, খামসা মানে পাঁচ, সানা মানে বছর, বাদেন মানে পর। মুমকিন খামসা সানা বাদেন অর্থাৎ সম্ভবত 5 বছর পর। আমি জানি না, আল্লাহ জানে। আনা মাই আরেফ আল্লাহ আরেফ। এখানে আনা মানে আমি, মাই আরেফ মানে জানি না, আল্লাহ আরেফ মানে আল্লাহ জানে। আনা মাফি আরেফ আল্লাহ আরেফ অর্থাৎ আমি জানি না, আল্লাহ জানে। তোমার সাথে টাকা নেই। ইনতা সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি ফুলুস মানে টাকা নেই। ইনতা সাওয়া সাওয়া মাফি ফুলুস অর্থাৎ তোমার সাথে টাকা নেই। অনেক সমস্যা আছে দেশে। ফি মুশকিলা কাতির বিলাদ। এখানে ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা, কাতির মানে অনেক, বিলাদ মানে দেশে। ফি মুশকিলা কাতির বিলাদ অর্থাৎ অনেক সমস্যা আছে দেশে।
আপনি কখন বেতন দিবেন? ইনতা মিতা আতি রাতিব। এখানে ইনতা মানে আপনি, মিতা মানে কখন, আতি মানে দিবেন, রাতিব মানে বেতন। ইনতা মিতা আতি রাতিব অর্থাৎ আপনি কখন বেতন দিবেন। আমি তোমাকে টাকা দিব। আনা আতি ফুলুস ইনতা। এখানে আনা মানে আমি, আতি মানে দিব, ফুলুস মানে টাকা, ইনতা মানে তোমাকে। আনা আতি ফুলুস ইনতা অর্থাৎ আমি তোমাকে টাকা দিব। আমার বউ বাচ্চা আছে। আনা ফি হুরমা বজুরা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, হুরমা মানে বউ, বজুরা মানে বাচ্চা। আনা ফি হুরমা বজুরা অর্থাৎ আমার বউ বাচ্চা আছে। সব সময় তুমি বলো আমি টাকা দিব। আলাতুল ইনতা কালাম আনা আতি ফুলুস। এখানে আলাতুল মানে সব সময়, ইনতা কালাম মানে তুমি বলো, আনা মানে আমি, আতি মানে দিব, ফুলুস মানে টাকা। আলাতুল ইনতা কালাম আনা আতি ফুলুস অর্থাৎ সব সময় তুমি বলো আমি টাকা দিব। কিন্তু তুমি দিচ্ছ না কেন? লেকিন ইনতা মাই আতি লেশ। এখানে লেকিন মানে কিন্তু, ইনতা মানে তুমি, মাই আতি মানে না দেওয়া, লেশ মানে কেন। লেকিন ইনতা মাই আতি লেশ অর্থাৎ কিন্তু তুমি দিচ্ছ না কেন। আমি তোমার সাথে কাজ করব না। আনা মাফি সুগল সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা মানে আমি, মাফি সুগল মানে কাজ করব না, সাওয়া সাওয়া ইনতা মানে তোমার সাথে। আনা মাফি সুগল সাওয়া সাওয়া ইনতা অর্থাৎ আমি তোমার সাথে কাজ করব না।